ওযাদ আলোর শপথ ওয়াল লাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওয়াদআকা রাব্বুকা ওয়া মা কলা। নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছেন

আর আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে কুলাতে পারবেন না আলম ইয়াজিদিকা ইয়তীমান আওয়া নবী আপনি কি ইয়তিম ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ওয়া ওয়াজাদাকা আপনি পথ খুজতেছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন ওয়া ওয়াজাদাকা আঈলা ফআগনা আপনি নিঃস্ব হস্ত ছিলেন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়েছেন খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা সাইলা ফালা তানহার ফরিয়া দি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আম্মা বি নেমাতে রব্বিকা ফাহাদ আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবাহ এ হচ্ছে সরল অনুবাদ সুরাত